আপনারা সরাসরি লাইভে যুক্ত হয়ে যান। আমাদের লাইভ আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানান। সরাসরি আমাদের লাইভ আপনাদের কাছে কি, আমাদের লাইভে বা আমাদের চ্যানেল সম্পর্কে আপনারা মতামত জানান, আর আমাদের লাইভে আপনারা সরাসরি যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা আমরা করব। মুসলিন আসো, এই যে চলে আসো, চলে আসো।
এই যে
হুম, আইসো।
হুম
মুসলিমার ওই পাশে, এই পাশে এসে।
এই জায়গা এই খেলনার দিক আসো।
হ্যাঁ, খেলনার দিকে আসবো,
হুম খেলনার দিক আসলে দেখতে পাবো না।
খেলনার দিকে আসলে দেখতে পারবানি।
খেলবো।
হ্যাঁ, সরাসরি আমাদের সাথে আপনাদের
আমি বড় উঠছি।
উঠছো তো ওঠো।
এই জায়গা খেলনা পাবো।
হুম,
এই জায়গা খেলনা, এই জায়গা ডালে
মুসলিমা, এই রোদ একখান বই পড়িস কিনা?
যাও রোদ্রে যাই বসো,
মুসলিমা
যাও
দিলাম গান।
আয়, এক একখান বই পড়লে আউ দেবে না। আয়, একখান বই নিয়ে আয়, পড়াই দে।
যাও।
এই যাতে খেলনা বলে বস
বন্ধুরা, আমাদের লাইভে আপনারা সরাসরি যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান
বসে দিতে।
ও খালি কই গেল?
সরাসরি লাইভ। কি করিস? এদিকে আয়, ওই জায়গায় গেছিস কি? ওই জায়গাতে তো পড়ে যাবি নি। এদিকে আসো।
নামি
হুম,
এই তুলির মধ্যে নামি।
টুলির মধ্যে নামবা? চলে আসো, চলে আসো, জয়েন্ট হয়ে গেছে, লোকজন জয়েন্ট হয়ে যাচ্ছে। সরাসরি আসো, আসো। তোমায় তুমি ওই জায়গায় গেছিস কে? যেতে পড়ে যাবি। হুম, আইসো কো দেখি কি করিস। এই দেখেন বন্ধুরা, মুরসালিন কি করে। মুরসালিন নামাজ পড়ে এসে পাঞ্জাবি খোলে নাই। এখন সরাসরি মুরসালিন আপনাদের সাথে লাইভে। দেখেন মুরসালিন কি স্টাইলে আছে। আসো তাড়াতাড়ি আসো।
ও কি গালে দিছিস?
কি গালি দিছো? ময়লা গালি দিছো কে? হুম, আবার যাবা গালি দেয় না।
গাড়ি দিচ্ছি না, না গাড়ি দেবো
হুম, কি করো তাই? আসো আসো, এই জায়গায় আসো। রামু কি? হুম, শীত লাগে? হুম, দেখি
আ
পড়বি না? কত দেওয়ার গরম হয়েছে।
বা তা বা তা এস এন টি।
কি করিস মুসলিন? কি করো? আসো, চলে আসো, এই জায়গায় চলে আসো। ওটাতে কি নিবি? পড়বি নিয়ে এনে দিস কিনে। হুম, পড়ে দেবা নে, পড়ে দেবা নে। কি কি খোঁজো?
এই ফাঙ্কা নেব, ফাঙ্কা নেব না,
পাঙ্গাতে কি করবা? তুই কি খোঁজো তুমি? হ্যাঁ,
ব্যাগ নেব।
ব্যাগ নিবা?
সামনে
চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি এদিকে আসো।
এই সামনে
আমাদের তোমার কি নাপা খাই দেবা নাকি এটা?
ওর আছে।
কত তো গরম।
ওর তো এই ঠিক আছে, সৌরভ একটু দেখা
বাবা বাইরে ফেলাইছি।
হুম,
বুঝছো?
ও বাবা দেখো
হ্যাঁ,
সৌরভ দেখা
লাইট কি কাও।
এখানে ইলিয়াস তো ভালো সাথে।
ও বাবা লাইট কি কাও।
হ্যাঁ, লাইভ দেখেন কি করে মুরসালিন। চলে আসো,
ইলাইছি এই
দেখা
ধামাকা আড্ডা মুরসালিনের সাথে আপনাদের। আপনারা যুক্ত হয়ে যান মুরসালিনের লাইভে সরাসরি। দেখেন তো মুরসালিন কি করে।
ইলাইছি।
চলে আইসো, আসো।
এটা নিয়ে আগুন জ্বালাবো আমি,
হুম, আগুন জ্বালাবি?
আগুন জ্বালা দিলাম।
হুম,
ওয়াও আগুন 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 আমি পালা দেবো।
দেখেন তো মুরসালিন কি শুরু করছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওই যাতে পড়ে যাবি।
আমি ই ঘুরবো, হেলিকপ্টার ঘুরবো।
হুম, কি ঘুরাবা? হেলিকপ্টার ঘুরাবা?
ওই যে
কেন হেলিকপ্টার দিয়ে কি করবা?
হেলিকপ্টার দিয়ে আমি উড়বো, জাম করবো।
জাম করবা? হুম, কি জাম করবা?
এই যে হেলিকপ্টারের লাইনটা উড়ে দেয় এখন।
উড়াই দাও। কমেন্ট করুন, লাইভে কমেন্ট করে যুক্ত থাকুন।
সাইন বক্সে রেখে দিব না,
হ্যাঁ,
সাইন বক্সে রাখবো না,
কি সাউন্ড আছে রাস্তা না?
আইল্যান্ড
হ্যাঁ,
আইল্যান্ড রাখবো না। এক পাইছি
পাইছো? হ্যাঁ, কি পাইছো?
পাইছি না,
চলে আসো, চলে আসো, চলে আসো, লোকজন আইসে ছুটে ছুটে যাচ্ছে। এ যাক ধরে চলে আসেন, চলে আসো এদিক মুরসালিন, এদিক আসো। হুম হুম কি করে মুরসালিন, কি করে রে?
পাইছি
কি পাইছো? হুম, কি কি পাইছো টাকা?
কিছু না।
হুম,
হেডফোন হেডফোনের হেডফোনের ভিতরে কেন রাখছি।
হ্যাঁ, কি পাইছো? কেলে পাইছো?
হুম,
কি কেলে দেখি ওর ভিতরে ঢুকাইছিস কে?
ঢুকাবো না, ঢুকেছি।
হুম, এই যে লাইভে কও, কথা কও।
ভালো আছি,
ভালো আছো? আপনারা কেমন আছেন তাই কও।
কেমন আছেন?
হুম, তারপরে
তারপরে এক
দেখি দেখাও। হ্যাঁ হুম, কি ওটা কি?
হ্যাঁ
হ্যাঁ মুসলিম, এই যে আসো আড্ডা দাও।
আলতা আলতা
হুম, কি করবা?
সাদা লবণ।
লবণ।
হুম, আমার একটা হেলিকপ্টার নিয়ে উড়াবো।
হুম,
এই যে হেলিকপ্টার উড়াবো,
কি উড়াবা?
রিমোট কন্ট্রোল দিয়ে উড়াবো।
রিমোট কন্ট্রোল দিয়ে উড়াবা?
রিমোট কন্ট্রোল পাইছি,
কি পাইছো?
রিমোট কন্ট্রোল।
কি পাইছো রিমোট কন্ট্রোলে?
এই যে এই যে দেখছো না, এই যে উড়ায়, এটা দিয়ে এটা দিয়ে উড়ায়, এটা দিয়ে হেলিকপ্টার উড়ায়।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ, কি উড়ায়? হেলিকপ্টার উড়ায় তো ওই জায়গা উঠিস কে, পড়ে গেলি?
না, হেলিকপ্টারে জুমে থুয়ে দিচ্ছি,
হুম, হ্যাঁ, টিস টিস টিস, উড়ে যা।
উড়ে যা, উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে হেলিকপ্টার।
কি পড়ে যাচ্ছে? হুম
এ ব্যাকারে দিলাম, এটা ব্যাকারে না দিলি কামাই।
হুম হুম,
দক্ষিণে দক্ষিণে করে হুম ফেলেছি।
ঢপ করে পড়ে যাবি। হ্যাঁ চলে এসেছি। ওরে বাবা, আরে চলেন, চলে আসো এদিকে, পড়ে যাবো যাতে, চলে আসো।
এই যে সাইনবোর্ড
হুম, সাউন্ড বক্সের এদিকে
রেখে দিলাম।
কি রেখে দিলা?
আ ধ্বংস ধ্বংস হয়ে গেল, ধ্বংস।
কি ধ্বংস হয়ে গেল?
এই প্লেনে ডানা ধ্বংস হয়ে গেছে।
হুম, প্লেনের ডানা ধ্বংস হয়ে গেছে? কেমনে ধ্বংস হইল?
জামা গায়ে গেছি।
এরকম পড়ে গেছে, তারপর ধ্বংস হয়ে গেছে, আবার পড়ে গেল।
হ্যাঁ ধর
ওর মাথার নিচে বালিশ দেওয়া হলো না।
ঘুমাইছে। বালিশ নেবে আম্মু?
আম্মু
বালিশ নে।
আম্মু
আর কম্বল গায়ে দিবি? হুম, কম্বল নিয়ে আসতে হবে।
চলে আসছেন বন্ধুরা।
আমি হেলিকপ্টারে যাচ্ছি।
হেলিকপ্টারে যাচ্ছ? কোন জায়গায় হেলিকপ্টারে যাচ্ছ?
এই তো যাচ্ছি এলেনা ঢাকা।
হ্যাঁ, নাম নাম পড়ে যাবি, এদিকে আসে, চলে আসো চলে আসো এদিকে চলে আসো। ওই যে পরে গাম্বা দেখছো
হেলিকপ্টারটা নেবে না,
ভেঙে গেছে।
আবার মানুষ আসছে। এই যে এই আসো মাকড়টা সরাই দিলাম,
হুম, সরাসরি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর
বিষ নিয়ে যায়। হ্যালো,
করতে পারেন, প্রশ্ন করতে পারেন কমেন্টে। আমাদের চ্যানেলটা আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা আমাদের চ্যানেল থেকে কীরকম ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান।
উঠো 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 উঠো।
আজ সোমবারে সুন্দর একটি বড় ভিডিও আমরা চ্যানেলে ছাড়বো, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা অনেক দিন ধরে ফিউজ, অসুস্থতার কারণে ভালোভাবে ভিডিও ছাড়তে পারিনি। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন।
বাবা চলে আসি।
চলে আইসো তো, যা গেছিস কে যাতে পড়ে যাবি।
হুম
নামে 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 দাদা দাদা নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, নামে আসো নামে আসো দাদা। হুম, দাদা নামে আসো, আসো আসো আব্বু আসো, নামে যা চলে আসো। কেমবাই উঠছো? কেমবাই শ্যামবাই নামো।
তুমি যদি আচ্ছা বাস করা তোমার
হ্যাঁ, কেমবাই নাম উঠছো, শ্যামবাই নেমে আসো, আস্তে আস্তে নেমে আসো। হুম, আসো, এই দেখ আসো।
মাখন দেখো লাইলাম।
মাখোস, এটা কি মাখোস?
হুম, মুখে দাঁড়াও।
কালকে আর কালকে কি খেয়েছিলা?
হাতু
কি খাইছিলি?
হাতু
আতু আতু কেমন?
হ্যাঁ
ভালো।
আতু কেমন খায়?
এই আব্দু এই যা
ওই যে
হুম,
ওই আমি
আতু কেমন খায়? আবার রোজা উঠিস কে?
গল করে খাই।
গৌ গৌ করে আতু খায়।
আমার ধরা এই ওষুধটা নিয়েছি, তো এই জায়গা আমার ধর, এই জায়গা মাছ ধরো,
আবার রোজা উঠছিস কে তাই?
কই তুমি?
এই জায়গা মাছ ধরা যাচ্ছে, জাল আছে না, সেটা দিচ্ছি।
হুম
মাছ ধরা যাচ্ছে, জাল আছে না, এই যে দেখতেছি
হুম, সেই মাছ ধরার কি আছে?
জাল আছে না, এই জাল দিয়েছে।
জাল দিয়ে ধরতেছো?
হুম, দেখতেছি কোন বাজে নাই তো
তাই ধরো। হুম, মাছ বাঁধে নাই?
না
না, মুখ ফেরে আসো, রোদ বসো কেতে।
জাল ওই
হুম, তারটা না পা খাবি? হ্যাঁ, না পা খাবি না? না পা খা, যাওয়া পড়ে যাক। মুরসালিন অসুস্থ, মুরসালিনের জন্য আপনারা দোয়া করবেন। মুরসালিন লাইভে আজকে জয়েন্ট হতে পারে নাই।
আমার মুখটা পড়ে গেল, মুখটা পড়ে গেল।
হুম, মুসলিমা মুসলিমা সরি ভুল হয়ে গেছে, মুসলিমা মুসলিমা অসুস্থ। মুরসালিন দেন কি করে মাছ ধরে, মুরসালিন ধরে মাছ ধরে, এই যে মাছ
আ বসিতে পড়ে গেল।
বস্তি পড়ে গেছে।
আবার নামতেছি,
তো তুমিও পড়ে যাও না।
ওই না
হুম,
আমি পড়ে যাবো না, পড়ে যাবো না।
পড়ে যায় না।
এই যে চলে আসি, এই যে
চলে এসো, তাড়াতাড়ি চলে আসো, আমার কাছে চলে আসো মুরসালিন।
এই যে প্যাকেট,
তুমি এই যে লাইভে বলবা না, কথা বলবা না?
প্যাকেটটা এসে আগুন দিয়ে দিলাম, প্যাকেটটা এসে আগুন দিয়ে দিলাম।
কি দিয়ে দিছো? কিসের আগুন দিয়ে দিছো?
ও বোমের আগুন, বোমের আগুন।
কিসের বম?
দেখলা না, বাস্ট হয়ে
বাস্ট হয়ে গেছে।
বাস্ট
তারপরে
আগুন ধরায় নিয়ে আসতেছি, দাঁড়াও।
কোন যাচ্ছে?
এই বাড়িতে
কিসের আগুন ধরাই নিয়ে আসছিল?
আমি জালের আগুন ধরবো,
জলের আগুন।
জালের আগুন এই যে নিচেতে ফেলাবো,
আবার ওই যাও ঠিক, পড়ে যাবি না নে?
নিচেতে ফেলাবো একটা বোম,
বাই বাই।
বোম ফেলাইলাম।
হুম
দেন দেন ভাই, এই নে ভাই, এই নে বোম, এই যে বোম চলে গেছে,
হুম চলে গেছে,
বোম উঠে দিচ্ছি একবারে।
বোম ফুটে গেছ। হুম
যদি একটু বোম আমার গিয়ে বোম যদি আবার বাইরে যায় তো
হুম
বোমের একটা বোমের ভিতরে একটা টান দিয়ে দিলাম।
আসো আসো আসো, এই জায়গায় আসো, তাড়াতাড়ি আসো। এই যে
এটা আমি
কি তোমার তো একটু লাইক করে না বাবা, লাইকও তো করলো না মানুষজন।
আসসালামু আলাইকুম।
হুম তবে হও
আপেল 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 কল বানানা বানানা
হও বানানা বানানা। হ্যাঁ
গেলাম
কেন যাও,
এই জায়গা
কেন যাও?
গরু নিয়ে একটা গরুর মাইরে ফেলাবো।
হুম কি?
গরু যাইতে গরু যাইতে এসে পড়ে যাবে কিন্তু অনেকবার
হুম নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মত চলেন।
আমি পেলেনের নাম ভুলে গেছি।
হুম
বেলুন খুব বেলুন বেলুনের গলা জিনিস আনতেছি। এই যে সেই বেলুন, এই পাইছি বেলুন।
হুম বেলুন পাইছো? চলে আসো তো।
বেলুন যদি না পাই বোম হইতো
কি না পাইলি বমি তো।
না, বোম মানুষ এখন এই যে ঢুকে দিলাম বোমে,
হুম
এবার লাগাই দিই,
হুম
লাগাই দিছি।
বল মারবো।
আর কি শুরু করছে এই যে, এই যে দেখেন তো মুরসালিন কি ফাইজলামি করে। আপনারা মুরসালিনরা কিছু বলুন, বলে বলেন বলুন। মুরসালিন তো ফাইজলামি শুরু করছে। এই যে কও কও। আরে মুরসালিন রে ভয়তে পালাইছে, সব পালাই গেল। আর মুরসালিন, আপনারা লাইভটায় জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে আমাদের সাথে থাকুন। আর আপনারা আমাদের পাশে থাকলে আমাদের লাইভ করতে ভালো লাগে।
বোমাচ্ছে আমার গা দিয়ে, বোমাচ্ছে গা দিয়ে।
হুম
এই যে গাছ, বন্ধুরা আমি গাছ কাটছি,
বন্ধুরা, আমি গাছ কাটছে। কি কাটো?
গাছ খাই
ঘাস খাও তাই?
না।
এদিকে এদিকে আসো,
তুমি কেমন প্রধান
ক্যামেরা উঠবা।
কেমন
হুম
এই জায়গাতে একের পর
এখানে পড়ে যাবি, দেখ কেন এমনি পড়বি নি তুই তো।
পেলে না যাচ্ছি, পেলে না।
হুম এই দেখেন কেমনে পড়ে মুসলিম, শীতে এখনই পড়বে, শীতে পড়বে তো পড়বেই।
আমি কেমন আছি দেখো, কেমন আছি।
কেমনে আছিস? হয়ে গেছিস কে?
তুল নিয়ে যাচ্ছি, তুল নেব,
কি তুলতে কি করবি?
তুলে নিয়ে
হ্যাঁ নামবি নি কেমনি? দেখ দেখ পানি। হুম হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছিস না মাইয়া,
কাপড় চাপড় উঠছে না।
ওইটাতে ওইটা নিয়ে পড়বি নি। দেখি এই যে পড়ে রে। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম।
এরপর নামবো,
হুম
আস্তে আস্তে নামতেছি।
নামো নামো।
এ কেমন নামি দুই রেখা।
হুম হাত ধরে নেমে যাও, আস্তে আস্তে নেমে যাও, খাট ধরে।
এই রে কেমন গেল
কেমন চলে আসলা?
আমার
এই তো খাটে আসো, খাটে আসো, এই দেখ আসো, এই আসো।
আমার কেমন
ইতিমধ্যে চলেন আপনাদের মাঝে কি সিস্টেমে নেমে চলে আসলো। মুরসালিন অনেক ফাজিল, অনেক দুষ্টামি করে।
হুম হুম হুম
হুম হুম মসজিদে ও দুষ্টামি করে। হ্যাঁ মুরসালিন, তুমি তো মসজিদের ভিতরে দুষ্টামি করো, তাই না?
হুম
কেন ফাইজলামি করো এত?
ভালো লাগে না তাই।
আজকের মতো লাইভ এখানে এসে ভাল লাগে না, বন্ধ করবো কে?
বন্ধ করো লাইটটা। হুম, তাই বন্ধ করে বন্ধ করে।
তুমি হুম বন্ধ করবো না?
আপু ফলার আগে আমরা খাবারটা কিনতে যাবেন।
কোন জায়গা খাবারটা কিনতে পারি?
আর খাবারটা কিনতে যাব ওই কোন জায়গা দোকানে পাঠিয়েছি।
হুম, কোন জায়গা
এক লাইন দিয়ে কিন্তু করে মেয়ে লাগবে নয়, এক লাইন আমি খেলনাটা নিতে পারবো। দেখা
দেখাও,
দেখাস
দেখাও তাই।
খেলনা দেখাবো। এই যে তুল ছড়াই আছে, তুল ফেলাই দিলে
হ্যাঁ দেখাও তাই দেখি।
বেঙ্গু উঠছে, বেঙ্গু গুলির উপরে উঠছে, গুলি মেলা।
হুম, গুলির উপরে উঠে গেছো?
হম,
ও তোমার গুলি।
এই যে গুদি গুদি বোম উঠছে,
হুম, গুলিতে কি করবা?
গুলি দিয়ে আমরা আগুন ফায়ার করবো।
আগুন ফায়ার করবা?
এই যে গুলি ভেঙে যাচ্ছে।
ভাঙ্গে গেছে? হুম,
চলো দোকানে যাইতো,
কোন যার দোকানে যাবো?
দোকানে
এখন কি দোকানে যাওয়ার সময়?
চলো।
এখন তো দোকানে যাওয়ার সময় না, এখন তো দোকান বন্ধ, এখন সবাই নামাজ পড়ে দেয়, খাইয়া ঘুমাচ্ছে। দোকান খুলছে নাকি?
ঘুমাই নাই,
ঘুমাইছে। দোকান খুলবে তো বিকেলে নামাজ আসরের সময়।
চলবো না,
হুম,
আমার তো এই বাইরে দিল
কি তুই করলা সব ছিঁড়ে নিয়ে এসেছিস কে?
করোনা।
তো ওই যে বড় হইলে ছিঁড়া যাইতো না, খাওয়া যাইতো না?
করোনা নাকি দেয়
তাই
বেগুন।
বেগুন, এটা বেগুন।
হুম,
হুম,
গেলাম
না কোন যাবি
আমি খাবার কিনে দেবো।
পরে?
এই কাপড় আউলে গেছে কিনা।